Hi friends, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো paneer 65। এই paneer 65 আমরা স্টার্টারে সার্ভ করতে পারি, আর বানানো যেমন সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুস্বাদু হয়। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কীভাবে বানিয়েছি এই paneer 65। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। paneer 65 বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি, আর পনিরটাকে ঠিক এভাবে কিউব পিসেস করে কেটে নিয়েছি। এখন পনিরটাকে ম্যারিনেট করব। তাই পনিরের মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, আর সাথে দেবো লাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, আর কালারের জন্য দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে দেবো চাট মশলা। একটা ছোট বাটির মধ্যে আদা রসুন বাটা নিয়েছি 1 চামচ। আদা রসুন বাটার মধ্যে দেবো অল্প পরিমাণে জল, আর জলের সাথে খুব ভালোভাবে আদা রসুন বাটাটা গুলে নেব। এখন পনিরের মধ্যে দিয়ে দেব জলে গুলে রাখা আদা রসুন বাটা, আর হাত দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। হালকা হাতে মিশিয়ে নিতে হবে, নইলে পনিরগুলো ভেঙে যেতে পারে। আর দেবো হাফ চামচ পরিমাণে চালের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুঁড়ো। খেয়াল রাখতে হবে চাল গুঁড়ো বা কর্নফ্লাওয়ার যেন পরিমাণে বেশি না হয়ে যায়, তার ফলে পনিরের কোটিংটা খুব মোটা হয়ে যাবে আর খেতে তখন ভালো লাগবে না, তাই পরিমাণ মতোই দিতে হবে। হালকা হাতে এখন মিশিয়ে নেব। পনিরের মধ্যে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে পনিরটা রেস্টে রাখবো। ম্যারিনেটেড পনিরগুলো ভাজার জন্য গ্যাসের ফ্লেম হাই রেখে তেল গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দেবো। আর এখন এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো একটা একটা পিস পনির। সবকটা পনিরের পিস একসাথে দিলাম না, তিনটা ব্যাচে আমি পনিরের পিসগুলো ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে পনিরগুলো ভেজে নিতে হবে। পনিরের পিসগুলো আমি ঠিক এভাবে ভেজে নিয়েছি, বাকি পনিরগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সবকটা পনিরের পিস ভেজে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দেবো তেল। এখানে আমি যে তেলে পনির ভেজেছি ওই তেলটা এখানে দেবো। 1 চামচ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে এখন দেবো রসুন কোচানো। কয়েক সেকেন্ড সময় নিয়ে নেড়ে চেড়ে রসুনটা ভেজে নেব হালকা করে। একদম কমানো রয়েছে। রসুন হালকা করে ভেজে নিয়েছি। এখন দেবো একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর দেবো ফ্রেশ কারি পাতা। কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। মাঝে দেবো অল্প পরিমাণে লবণ, ব্ল্যাক পেপার পাউডার।
পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দেবো আর দেবো ভেজে রাখা পনিরের পিসগুলো। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে রান্না করে নেব। সবশেষে দেবো লেবুর রস। গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তৈরি হয়ে গিয়েছে paneer 65। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।